আচ্ছা, আমি তোমাদের একটা ভালো কথা জানাবার জন্য এসেছি। সরকার থেকে বলা হয়েছে আমাদের এখানে একটা কারখানা গড়া হবে, আর কারখানা হলে আমাদের সমস্ত লোকেরা কাজ করতে পারবে। তাই এই কারখানার জন্য তোমাদের জমি দিতে হবে। এই জমির জন্য তোমাদের কিছু টাকা দেওয়া হবে এবং তার সঙ্গে একটি করে প্রত্যেককে চাকরি দেওয়া হবে। তাই তোমরা আমার বাড়িতে এসো, সবাইকে আমি টাকা দেব। ঠিক আছে, আমি তাহলে এখন আসছি।
বাবা, তুমি এভাবে বসে আছো কেন? কি হয়েছে তোমার? বলো আমাকে, কি হলো? কিছু বলো, কিছু বলছো না কেন তুমি?
পঞ্চায়েত প্রধান এসেছিল, বলেছে নাকি আমাদের জমিতে কারখানা গড়বে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। আমাদের এতটুকু জমি আমরা ছাড়বো না।
এই নে ধর রবিন, তোর জমির টাকাগুলো নে।
আপনি বলেছেন আমার সবাইকে জমি দিতে হবে কারখানার জন্য, কিন্তু আমি আমাদের জমিটা আমি একটুকু দেব না। আপনার কি করার আছে আপনি করে নেবেন।
বলছি রহিম, কথাটা নিশ্চয়ই তোর কানে গিয়েছে। এইবার তুই কি করতে হবে তুই নিজেই ভাব, ওর ব্যবস্থা কর।
ঠিক আছে বাবু, আপনাকে চিন্তা করতে হবে না, আমরা যা করার করব, ওর ব্যবস্থা এখনই করছি, আপনি দেখুন।
কি হলো রাহুল, তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন? কি হলো, তোমার শরীর খারাপ নাকি? তুমি এরকম বসে আছো কেন?
কি বলবো প্রিয়া, তোমার বাবা আমাদের জমিগুলোকে সব কারখানার লোভ দেখিয়ে টাকা দিয়ে সব নিয়ে নিচ্ছে। আমরা কি করব, কোথায় যাব, কি খাবো, তুমি বলো।
ঠিক আছে রাহুল, তুমি কোনো চিন্তা করো না, আমি এইসব কথা আমার বাবাকে গিয়ে সব বলবো, তুমি মন খারাপ করো না। চলো এসো আমার সঙ্গে। আরে বাবা, আমি তো আছি, তুমি কোনো চিন্তা করো না, এসো এসো।
দিদিমণি, গাড়ি দাঁড় করাও, ওই ছেলেটাকে আমাদের হাতে তুলে দাও, আমরা ওকে এখনই শেষ করব।
কেন, কি হয়েছে রহিম? তুমি এইভাবে রাস্তায় আমাকে দাঁড় করিয়ে ওই ছেলেটার প্রতি তোমার কি রাগ? ও কি ক্ষতি করেছে? আমাকে মারো আগে।
প্রিয়া, তুমি সরে যাও প্রিয়া ওখান থেকে।
দিদিমণি বলছি তো সরে যাও, ওকে আমাদের মারতেই হবে।
মারো আমাকে, মারো আমাকে, মারলে যদি তোমাদের সমস্ত কিছু কাজ হয়ে যায় তো মারো আমাকে। আ
ওঠো রাহুল, ওঠো রাহুল, রাহুল।
রবিন্দা, তুমি মন খারাপ করো না, সব দোষ আমাদের। যদি আমরা প্রতিবাদ করতাম তাহলে কিন্তু এরকম অবস্থা হতো না। আমরা টাকার লোভে অন্ধ হয়ে গেছিলাম।
ঠিকই বলেছ তুমি, ঠিকই বলেছ, সমস্ত দোষ আমাদের।
হ্যাঁ হ্যাঁ রবিন, তুই কিছু ভাবিস না, আমাদের জন্যই কিন্তু এই অবস্থা হয়েছে। আমরা যদি প্রতিবাদ করতাম তাহলে কিন্তু আমাদের এই নিরীহ রাহুলের প্রাণটা কিন্তু যেত না।
এখন এসব কথা বলে কি হবে? যা হবার তো তাই হয়ে গেছে। আমার সমস্ত কিছু হারিয়ে গেছে। আজকে আমি কি করে থাকবো বল? আমি কাকে নিয়ে থাকবো? আমার রাহুলকে ফিরিয়ে দিতে পারবি তোরা? কেউ পারবি না, কিন্তু ও প্রতিবাদ করেছিল তোদের জন্যই।
ঠিকই বলেছিস রবিন, আমরা তো ছেলেকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আজ থেকে আমরা সবাই মিলে একসঙ্গে প্রতিবাদ করব, এটা আমি কথা দিলাম।